নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে যে বিষয় নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখেন আমার পাশে কিন্তু এই কুমড়োর ঝাড়, এখানে কিন্তু প্রচুর পরিমাণ কুমড়োর জালি চলে আসছে, কিন্তু আপনার ওই মাছি পোকার আক্রমণে কিন্তু কুমড়োর জালিগুলা নষ্ট হয়ে যাচ্ছে। মাছি পোকারা করে কি, আপনার কুমড়োর জালির ভিতরে আপনার ওই সূচের মাধ্যমে ডিম পাড়ে, ডিম পাড়লে তখন ওইখানে ওই ডিমগুলো আস্তে আস্তে বড় হয়ে পোকা হয়ে কিন্তু ওই জালিটা মারা যায় এবং কি পচেও যায় অনেক জালি। সেই কারণে কিন্তু আমি এখানে দেখেন ফেরোমন ট্যাপ তৈরি করার জন্য বয়ম নিয়ে নিয়েছি। এই যে গত বছরের তৈরি করা আমার কিছু ট্যাপ ছিল, দেখেন এই তাবিজ কিন্তু এখনও ঝোলানো আছে। গত বছর ভালো একটা রেজাল্ট পাইছি বিধায় কিন্তু এই বছরও আমি এই ফেরোমন ট্যাপ ব্যবহার করব। আমি এখানে ফেরোমন ট্যাবের এই তাবিজগুলা তাবিজগুলা দেখাচ্ছি। এখানে কিন্তু ইস্পাহানি কোম্পানির, এটা Ispahani agro limited cute ferro, দেখা যাচ্ছে কিনা দেখেন, ইস্পাহানি কোম্পানির কিউট ফেরো। গতবার আমি এটা ইউজ করছিলাম, খুব ভালো একটা রেজাল্ট পাইছি। এটা ব্যবহার করলে আপনার কীটনাশকের পরিমাণও কম লাগে, আপনার যত কীটনাশক দিবেন তত কিন্তু গাছ অনেকটা হার্ড হয়ে যায়। এ কারণে কিন্তু কীটনাশক মানে যদি স্প্রে করা ছাড়া যদি আপনি সেই আক্রমণ পোকার আক্রমণ থেকে আপনি নিস্তার পান, তাহলে সেটা আমার মনে হয় যে বেটার হয়। কারণ যে কোনো কীটনাশকের কিন্তু একটা সাইড ইফেক্ট আছে, কিন্তু এটার কোনো সাইড ইফেক্ট নাই। কারণ আপনার যা পোকা আসবে এটার ভিতরে যাবে এবং কি কিছু মারা যাবে, আবার কিছু মানে এটার যে ঘ্রাণটা আছে এই ঘ্রাণের কারণে কিন্তু পোকা সব এই ফেরোমন ফাঁদে চলে আসবে। এবং কি আমি এই এর নিচে নিচে কিন্তু সাবান মিশ্রিত পানি আমি এখানে ব্যবহার করব। দেখেন এখানে কিন্তু মাঝ বরাবর আমি কেটে নিয়েছি, আর এটার নিচে আমি সাবান মিশ্রিত পানি ব্যবহার করব। তো আমি ফেরোমন ফাঁদ কিভাবে তৈরি করব সেই বিষয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আশা করছি আমার পাশে থাকবেন। তো এই যে এই বয়মটা নিয়েছি, এই বয়মটা কিন্তু নতুন একবারে। এটা কিন্তু আমি এই দুই সাইডে একবারে সোজাসুজি এই সাইডে একটা করব, এই সাইডে একটা, আর এই সাইডে একটা, এই দুটো কিন্তু ফুটো করব। ফুটো করে এই মাঝখান বরাবর দেখেন এই যে এটাই আছে, এই যে মাঝখান বরাবর কিন্তু তাবিজটা ঝোলানো আছে। আপনারাও কিন্তু এই মাঝখান বরাবর তাবিজ ঝুলে দিবেন, যে কারণে মনে করেন যে এর ঘ্রাণটা খুব সহজেই আপনার মাছি পোকা নিতে পারবে, এবং কি তারা এই ঘ্রাণ নেওয়ার জন্য এই ফেরোমন ফাঁদে কিন্তু আসবে, ফাঁদে আসলেই কিন্তু মারা যাবে। আমি একটু পরে দেখাবো যে কি পরিমাণ আমার জালি চলে আসছে। অনেক জালি কিন্তু আমার এই অলরেডি মাছি পোকায় আক্রমণে নষ্ট হয়ে গেছে। তো চলেন আমরা সেটাই দেখাতে নিয়ে যাই যে কুমড়া গাছে কি পরিমাণ জালি চলে আসছে। তো যারা কুমড়া চাষ করবেন বা লতা জাতীয় সবজি, এটা কিন্তু লতা জাতীয় সবজি, যে কোনো সবজিতে আপনারা ব্যবহার করতে পারেন। হ্যাঁ দেখেন এই যে কুমড়া, কুমড়া কিন্তু ভালো একটা ই শেপ, সুন্দর শেপ এর কুমড়া। আমি ইউনাইটেড সিডের কুমড়া, দেখেন দেখা যাচ্ছে কিনা। এই জালি প্রত্যেকটা গাছে কিন্তু আমার চারটা পাঁচটা করে জালি চলে আসছে অলরেডি। আর অনেকটা বড় হয়ে গেছে একটা, সেটা দেখাচ্ছি আমি, সেটা দেখা যায় কিনা। ও দেখেন এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেখা যাচ্ছে কিনা দেখেন, প্রচুর পরিমাণ জালি চলে আসছে। তো এই জালিগুলো টেকানোর জন্য কিন্তু মূলত আমার ফেরোমন ট্যাপ ব্যবহার করা প্রয়োজন, এ কারণে আমি ব্যবহার করব। তো যারা এই লতা জাতীয় সবজি কুমড়া, ঝিঙা, পটল, তারপর মিষ্টি কুমড়া, মিষ্টি লাউ, এগুলার ক্ষেত্রে কিন্তু আপনারা এই ফেরোমন ট্যাপ ব্যবহার করে উপকৃত হতে পারেন। এবং কি কোনো ঝাই ঝামেলা ছাড়া আপনার কীটনাশক দেখা যাচ্ছে সাত দিন পর পর আপনার স্প্রে করতে হবে, এটা আপনি একবার টানিয়ে দিলে এক মাস পর্যন্ত আপনার কিন্তু এটার মধ্যে কোনো ই হবে না। এক মাস পরে হয়তো বা তাবিজের যে ঘ্রাণটা আছে ওটা কমে গেলে আপনি শুধু তাবিজটা চেঞ্জ করে দিবেন, ব্যাস। এটাই কিন্তু আপনার সম্পূর্ণ আপনার ঝামেলামুক্ত একটা পদ্ধতি, এবং কি মানুষকে আপনি কীটনাশক মুক্ত সবজি কিন্তু আপনি খাওয়াতে পারবেন। এবং আপনারা যদি বাড়ির জন্য উৎপাদন করে খান সেক্ষেত্রেও কিন্তু কীটনাশক মুক্ত আপনারা সবজি কিন্তু পাচ্ছেন। হ্যাঁ, এর থেকে বেনিফিট মনে করেন আমার আর কোনো কিছুতে আমি পাই নাই। আপনার কীটনাশক মুক্ত এবং কি রোগবালাই মুক্ত, খুব সহজেই আপনি কীটনাশক ব্যবহার না করে এই পদ্ধতি অ্যাপ্লাই করে কিন্তু আপনি এই রোগ থেকে, পোকার আক্রমণ থেকে আপনি রক্ষা পেতে পারেন। তো অবশ্যই যারা এই ভিডিওটো ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কি পাশে থাকার অনুরোধ রইল। আমার ভিডিও আরও এই কৃষি সংক্রান্ত আমি যা কাজ করছি এই অভিজ্ঞতা শেয়ার করার জন্য এই ভিডিও প্ল্যাটফর্মটি বাছাই করা। তো যাদের ভালো লাগছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।